ধাবা স্টাইলের কষা চিকেন আর পাঞ্জাবি চাপাটি বানিয়ে নিলাম একদম খুব সহজে কম উপকরণে হেলদি রেসিপিতে। বর্ষাকালে এই রেসিপিটা এরকমভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। কষা কষা এরকম চিকেন হলে তো আর কোনো কথাই নেই, সবার সঙ্গেই খেতে পারবেন। চলুন যেভাবে বানিয়েছি সেভাবে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর জন্য প্রথমে আমি সাতশো গ্রাম চিকেন গরম জলে একটুখানি পাঁচ সাত মিনিট ভিজিয়ে রেখে দিলাম। এতে চিকেনের একটু সমস্ত কিছু নোংরা বা যাই হোক বেরিয়ে চলে যাবে, চিকেনটা হেলদি হয়ে যাবে। বর্ষাকালে একটু পেটের সমস্যা দূর করতে এরমভাবে রেসিপিটা করতেই পারেন। ধোয়া চিকেনগুলোর মধ্যে হাফ লেবু দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো চিকেনটা দশ থেকে পনেরো মিনিট। এতে চিকেনটা আরও হেলদি হয়ে যাবে আর তুলতুলে নরম। কড়ার মধ্যে তেল দিয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পরে আমি যোগ করেছি দশটা মাপের রসুন কুচি, দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। বেশ রসুনের থেকে যখন স্মেলটা বেরোবে তখন টু টিস্পুন মাপের জিরে যোগ করে দিয়েছি। এবার একটুখানি এইভাবে মশলাটা ভেজে নেব। এবার টেস্ট অনুযায়ী ওয়ান টিস্পুন মাপের হলুদ যোগ করে দেবো। বন্ধুরা, এই মশলাগুলোর সঙ্গেও যোগ করে দিন ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার এইভাবে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মশলাটা একদম ভেজে নিন। অল্প মশলায় রেসিপিটা একবার করে ফেলুন। সঙ্গে তিনটে বড় মাপের পেঁয়াজ আমি যোগ করে দিয়েছি বেশ মিহি করে কুচিয়ে। তা ততক্ষণ ভাজা হোক। এক্ষেত্রে আমি কিছুটা আলু কেটে নিয়েছি। বন্ধুরা, আলুটা অপশানাল, না দিতে পারেন। বাঙালিরা চিকেন খাবে আর আলু দেবে না তা হয় না। আলুটা একটু ফুটতে দিয়েছি, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার এই পেঁয়াজটা ততক্ষণ ভাজা হতে থাক, এর সঙ্গে দিয়ে দিন একটু আদা কুড়িয়ে নেওয়া আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে বেশ ভালো করে মিশানোর আগে দুটো তেজপাতাটাও কিন্তু যোগ করে দেবেন, দিয়ে নাড়াতে থাকুন। পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা ভাজা যখন হয়ে যাবে ততক্ষণে আলুটাও আমার ফুটে গেছে। এবার জল ঝরিয়ে নেব। এবার চিকেনগুলো যোগ করে দিলাম। দেখুন চিকেনগুলো কতটা ক্লিন, পরিষ্কার, ধবধবে দেখা যাচ্ছে। এইভাবে চিকেনটা গরম জলে ধুয়ে বারবারই যখনই রান্না করবেন, করলে অনেকটা হেলদি হয় রেসিপিটা। এটা কিন্তু বিশেষ একটা টিপস। এখন নানা রকম জার্মস থাকে। এবার কাঁচা লঙ্কা যোগ করেছি, এগুলো বেশ ঝাল ঝাল লঙ্কা। তার সঙ্গে এবার বয়েলড হয়ে যাওয়া আলুগুলো যোগ করেছি। তবে আলুগুলো কিন্তু পাঁচ মিনিটের বেশি করবেন না, আর বড় করে কেটে দিন, দারুণ টেস্ট হয়। এবার চাপা দিয়ে ধীরে আছে পুরো রেসিপিটা করুন, মাঝে মাঝে নাড়িয়ে দিন। এইভাবে যখন কিছুটা হয়ে যাবে একটা কি দুটো টমেটো কেটে দানাটা ফেলে দিতে পারেন, ইচ্ছা হলে যোগ করে দিন চিকেনের সঙ্গে। আর কোনো মশলাই ধরতে গেলে বন্ধুরা লাগবে না। দেখুন তেলটা বেরিয়েছে, ধীরে ধীরে এইভাবে চিকেনটা করে নিতেই পারেন। এবার সামান্য একটু জল দিলাম, গরম কিন্তু বুঝতেই পারছেন। দেওয়ার পরে নাড়িয়ে দিন, দিয়ে ভালো করে মিশিয়ে চাপাটা দিয়ে দিন। চিকেনটা কিন্তু ধীরে ধীরে হবে আর সফট হবে প্রচণ্ড, তন্দুরি চিকেনের মতো। এবার একটু লাল লঙ্কার গুঁড়ো আর ডালচিনি, গরম মশলা নয় বন্ধুরা, ওয়ান টিস্পুন যোগ করে দিয়েছি গুঁড়ো করে। টেস্ট অনুযায়ী আর একটু লবণ আমার লাগবে সেটাই যোগ করে দিলাম আর একটু। দশ থেকে পনেরো মিনিটে আপনার চিকেনটা রেডি হয়ে যাবে। ততক্ষণে আমি ময়দা আর আটার মিশ্রণে বানিয়ে নিয়েছি কিছুটা। এইবার সেই লেচিটা বড় করে বেলে নিয়েছি, নেওয়ার পরে চাটুতে যোগ করেছি। এইভাবে এবার এপিট ওপিট করে ভেজে নেব। আমি একটি ধাবায় দিল্লি রোডে খেয়েছি, সেইভাবেই আপনাদের দেখাচ্ছি। গরম গরম একদমই বানিয়ে দিয়েছি সিম্পলভাবে, অথচ বেশ আমার দারুণ লেগেছিলো, তাই সেটাই আপনাদের দেখালাম। এবার চাটুতে উল্টো করে এপিট ওপিট করে সমস্ত ভাজা একটু হয়ে যাবে, তখন ঘিটা যোগ করে দিন। গরম গরম ঘিয়ের স্মেলে চাপাটিগুলো দারুণ টেস্ট হয় বন্ধুরা, সে আর বলে বোঝাতে পারবো না। এপিট ওপিট করে সমস্তগুলো ভেজে তুলে নিন। আর বেশ একটু ফুলে ফুলেই যাচ্ছে, দেখছেন ঠিক এরকম ফুলকো হয়ে যাবে আর নরম তুলতুলে হয়ে যাবে। সব পিঠগুলো করে রেডি করে নিন। ফুলকো ফুলকো একদম চাপাটি একটু পাতলা করেই বেলা ছিল, সেরমভাবেই আমি বানিয়েছি একদম, যাতে টেস্ট একদম ওদের মতনই হয়, অথচ সাধারণভাবে বানানো। নরম নরম গরম তুলতুলে চিকেন বা তন্দুরি চিকেনও বলতে পারেন। কম সময়ে কম মশলায় বানানো, গালে দিলে মিলিয়ে যাবে। ব্যাস একটু চাপা দিয়ে রেখে দিন। গরম গরম আপনি কষাটা আর একটু ড্রাই হয়ে যাবে, রেডি হয়ে গেল বন্ধুরা। তাহলে আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। যখন তখন বানিয়ে নিন, অল্প সময়ে তৈরি দুটি রান্নাই কিন্তু একদম চটজলদি হয়ে যায়। আমাদের সামনেই বানিয়ে দিয়েছিল আধ ঘন্টার মধ্যে, সেটাই দেখালাম। চলুন এবার পরিবেশন তো করেই দিয়েছি চাপাটি চিকেন ওদের মতো করে। এবার একটুখানি দেখুন সামনে থেকে দেখিয়ে দিই কেমন হয়েছে। চলুন একটা চাপাটি তো এখন ছিঁড়েই দেখাই কেমন নরম তুলতুলে হয়েছে, আর এর সঙ্গে কষা চিকেন। ব্যাস জিভে জল আনা রেসিপি বানিয়ে ফেলুন। আজ আসি, বাই বাই।